বগুড়ার কাহালু উপজেলায় রহস্যময় মসজিদ।
না, এখানে জিন আছে, ওই ডালপালা নিলে পালা সমস্যা হয়, সমস্যা করে ওরা। পাতা ভূতে নিয়ে গেছ না, আমি নিয়ে গেছ না, আমারই জায়গা আমি নিয়ে গেছ না। তারপরে আমার বাড়িতে খালি সাপ আর সাপ, উলার।
বন্ধুরা, আজ আপনাদের নিয়ে যাব বগুড়ার কাহালু উপজেলায় পাঁচশো বছর, আবার কেউ বলে এক হাজার বছর পুরনো এক মসজিদের। যাত্রা শুরু করলাম সৈয়দপুর থেকে সান্তাহার। সান্তাহারে নেমে নেমেই আমরা সিএনজি করে চলে এলাম কাহালু উপজেলায়। কাহালু উপজেলা থেকে আপনারা অটো বা রিকশায় করে পনেরো থেকে বিশ মিনিটের মধ্যে পৌঁছে যাবেন সেই গায়েবী মসজিদটি। এই মসজিদটি মুঘল আমলের আগে এই মসজিদটি অনুমান করা হয়। বন্ধুরা, এখন চলে এলাম আমরা সিন্ধুরাইল গ্রামে। এই হলো মসজিদটির প্রবেশদ্বার। তিন গম্বুজ বিশিষ্ট মসজিদটিতে একসাথে সাত থেকে আটজন মুসল্লি নামাজ পড়তে পারে। মসজিদটির দেওয়াল পাঁচ ইঞ্চি দৈর্ঘ্য এবং দুই ইঞ্চি প্রস্থর এক ধরনের ছোট ছোট ইটের গাঁথুনি আছে, চুন সুরকি দিয়ে ঢালাই করা। তিনটি গম্বুজ বিশিষ্ট এই মসজিদটিতে দুটি গম্বুজ এখনও অক্ষত অবস্থায় আছে এবং আরেকটি প্রায় ধ্বংস হয়ে গেছে। এর দৈর্ঘ্য চব্বিশ ফুট এবং প্রস্থ বাইশ ফুট। এই মসজিদটিতে কিছু গল্প কাহিনী প্রচলিত আছে। এই মসজিদের পাশে রয়েছে একটি পুকুর, কবরস্থান। এখন আমরা মসজিদটির ভিতরে ঢোকার চেষ্টা করি। দেখতে পাচ্ছি যে মসজিদটির ভিতরে শেকড় বাকড় তার সাম্রাজ্য বিস্তার করেছে। এখানে নামাজ আদায় করার মতন এখন আর পরিবেশ নেই। তারপরও দেখেন বন্ধুরা, কি সুন্দর করে গম্বুজগুলি তৈরি করা হয়েছিল, কি সুন্দর তার নকশা, আজও তা প্রত্যক্ষ করা যাচ্ছে। মসজিদটির আকারে ছোট হলেও এর শিল্পকর্ম দেখার মতন। এই দেখেন বন্ধুরা, গম্বুজটির উপরে কি সুন্দর করে সাদা রঙের নকশা করা হয়েছে। এটা মুঘল আমলের তৈরি, তা এর নকশা দেখলে আমরা বুঝতে পারি। আসুন এর কিছু ইতিহাস শুনি।
বন্ধুরা দেখেন, এখানে কিসের যেন একটা কঙ্কাল দেখা যাচ্ছে। আমার আর সাহস হচ্ছে না আমি এর সামনে দিয়ে যাই। এটি হলেই মসজিদটির পিছন পাশের চিত্র। জানি না এটা কিসের কঙ্কাল, তবে মনে হচ্ছে বেশি দিন হয়নি এই কঙ্কালটির।
মানে কি ঘটনা কি ঘটছে
না, এখানে জিন আছে, ওই ডালপালা লিলে পালা সমস্যা হয়, সমস্যা করে ওরা। পাতা বুতে নিয়ে গেছ না, আমি নিয়ে গেছ না, আমারই জায়গা আমি নিয়ে গেছ না। তারপরে আমার বাড়িতে খালি সাপ আর সাপ। উলার তুমি কোনো যে ওটা পাঁচটা ধরিস না, ওই জায়গা ভালো নয়।
হুম
আমি শেষেই মাছ পাই না, পাসবো না, যার কারণে অনেক কয়েক বছর ধরে পড়ে আসলো, কিছু করিনি, ফেলে দেওয়া আসলো।
হুম হুম হুম
তো করছে যে হ্যাঁ লোহার কাঁধে বসে দিয়ে দিলে আর কি। ধরতে ধরতে একদিন মাছ ধরতে ধরে কয়েকদিন ধরতে হয়, ধরে কালুত বেশি উঠছে এরকম বড় বড় শোল শোল মাছ, শোল মাছ বেশি টেছে।
হুম হুম কি মাছ? শোল মাছ। তারপর
তারপরে কেমন একদিন দেখি জমি কেমন কাছে হলদা হয়ে উঠছে, কেমবা হয় কে রে এরকম কাজ কা।
হুম
আর একদিন দেওয়ার আছে পানি, ওটি পিরপির পিরপির হ্যাঁ হ্যাঁ পিরপির করে পানি আসছে। তা ও এখন ওই দেখে যে শোল মাছ উঠে আসছে।
হুম
তখন বস্তায় ঘরের তেলে যাবে, ঘরে যে থাকে ওই বস্তা নিয়ে ধরছে ধরছে ধরে বস্তা ভরাচ্ছে। তো কে যেন কষে, আর কিন্তু স্মরণ নাই। লাভ দিয়ে ওটা এখন করছে দিয়ে কে রে তারা, নাম করলে তারা
হুম হুম
বস্তা ভরছে। তা হয় কে রে তুই কে করলো সে কথাটা কমু না, শুনবো না যে কে কথা করছে, তা না কয়ে করছে হয়।
হুম
তোকে এখন লে যা বাজে খেতে ওটা শোতে, পরের দিনেই মরছে। ওই এক ভাই আছে গাছের ডাল পড়ে আসলো এটার, সে ডাল নিয়ে যা খড়ি, তখন আত্মকথা থুয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
থুয়ে গেছে।
এই সেই কবরটা না?
হ্যাঁ, এটা খোকসার গাছ, খোকসার গাছ।
এটা কি গাছ চাচা? খোকসার গাছ। আচ্ছা
প্রায় এক বছর
আচ্ছা,
ওই খড়ি লেগে গেছে, তাই সমান গেছিল আমার।
সমস্যা
হ্যাঁ, যে বাঁচিস তাতে ছুঁয়ে যায়।
স্বপ্নে দেখছিল?
হ্যাঁ, ওই যে চান নিয়ে গেছে সকাল বিকেল নিয়ে গেছে, সকালে এসে ছুঁয়ে গেছে।
যে ইট ইট নিয়ে গেছিল, সেও স্বপ্ন দেখছিল।
হ্যাঁ, ওই কষে যে ইটে থুয়ে যা, তা সব তোর বাড়ি উসন করতে মতো।
কি স্বপ্ন দেখছিল? আচ্ছা আচ্ছা,
তো ইটে থুয়ে গেছিলো, ওই যারা থুয়ে থুয়ে গেছে তারাই গপ্প করছিল, বুঝছি।
জি জি জি, ঠিক আছে। বন্ধুরা, এই সেই রহস্যময় কবর, যে কবর সম্পর্কে আমরা এতক্ষণ শুনলাম, এই কবরের ডাল, এই কবরের ইট যারাই নিয়ে গেছে তারাই বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং তারা তার পরের দিনই এখানকার ইট খড়ি পুনরায় রেখে গেছে।
স্থানীয় লোকজনদের সাথে আলোচনা করলে এটাই বুঝতে পারলাম যে এখানকার গাছ, কবরের ইট কেউ যদি নিয়ে যায় তাহলে তাদের সাথে ঘটে নানা দুর্ঘটনা। এবার চলে আসলাম মসজিদের পিছন পাশে। দেখুন কি ভুতুড়ে অবস্থা, গা ছমছম করছে। দিনের বেলায় এখানে মানুষ আসতে ভয় করে। এখন আপনাদের দেখাবো একটি আশ্চর্য জিনিস যা দেখে আপনারা চমকে যাবেন।
অভিশপ্ত পুকুরে, যে পুকুরটিতে বাহিরের কেউ মাছ ধরলে তাদের মৃত্যু অনিবার্য। এই সেই পুকুর। এই পুকুর থেকে যদি কেউ মাছ ধরে তাহলে তার শরীর খারাপ হয় এবং দু একদিনের মধ্যেই মারা যায়।
প্রত্নতাত্ত্বিক বিভাগ এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আকুল আবেদন থাকলো যে এই প্রাচীন মসজিদটি সংরক্ষণের জন্য, যা পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে পারে। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ আমার সাথে যুক্ত থাকার জন্য। আশা করি ভবিষ্যতে আমার সাথে থাকবেন। নতুন নতুন তথ্যবহুল ভিডিও ধারণ করব আপনাদের জন্য।